ধৰা দিলা গোপনে আহি হিয়াখনত, তুমি যে মোৰ শুকান মন নিয়ৰৰে চেঁচা টোপা নামি অহা ৰ'দৰে মই মোৰ দেহ প্ৰতিপুৱা ধুমুহাৰ সতে মোৰ।
বহু যুগৰে নাচো এধাৰু খসামো। এই আমাকে একটা কিউ লেখছি দে না অনির্বাণ, কিউ লেখছি দে, কিউ লেখছি দে, এই মাইকটা দে। সে ভালো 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 ভালো, সে ভালো। আমার কানে দে, কানে দে, মাইকটা কানে দে। প্রয়োজনে আমারটা স্ক্যান করিয়ে দিতে পারিস। আমার মাইকটা কোথায়? কিউ লেখছিটা কোথায়? নাহলে এটাই চালিয়ে দিই। হ্যালো চেক চেক, আমার না না না, কানে কানে বাড়বে, কানে বাড়বে। Check hello hello check check, বাড়বে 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 বাড়বে। মায়াবিনী রাতের বুকু দেখা পালো তোমার সবে, ধরা দিলা গোপনে হিয়াখন। তুমি যে মোর শুকান মৰম, হিয়াৰে চেঁচা তোমাৰ নামি তোৰৰে মোৰ দেহ প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এধাৰু মোৰ বহুদিনৰে আপোন নিজানো প্ৰাণ মোৰ শেষ হ'ব পাব তোমাৰ বুকুত। যদি ভাৰতৰ প্ৰভাতী ফুলে কব তোমাকেই মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশাজনে কব তোমাকেই মোৰ ব্যথা। যদি ভাৰতৰ প্ৰভাতী ফুলে কব তোমাকেই মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশাজনে কব তোমাকেই মোৰ ব্যথা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচো, এধাৰু কথা মোৰ বহুদিনৰে আপোন নিজানো প্ৰাণ মোৰ শেষ হ'ব পাব তোমাৰ বুকুত।
চলো একটা বৃষ্টি, আমি জানি না কতক্ষণ গাইতে পারবো।
লাইট দিচ্ছি না, লাইট দিচ্ছি, লাইট না দিলে ভালো। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশায় মানে ভাঙে রে কুল নদী কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন রূপের দুয়ারে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলের মাসুল তোকে গুনতে হবে হায়। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলের মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ফুলকে যখন বিধি বুঝে, কান্দি কেন ফুলের ঠিকানায়। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও বিপদ কি আর আসে একা, ভুল বলে নয় স্বপ্ন দেখা, হারায় যখন প্রাণ প্রিয়া রে। ও একটা মনে তো ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, জুড়বে কি আর মান হিয়া রে। হায় যায় না ভোলা তবু তাকে, চাই যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই ব্যথা রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন দিবি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও জীবন রে, জীবন রে, ও জীবন রে, ও জীবন রে, ও জীবন রে। लिपटी हुई खामोशियाँ। আচ্ছা, ড্রোন যিনি ওড়াচ্ছেন, আমি জানি না কোথা থেকে ওড়াচ্ছেন, আমার রিকোয়েস্ট, দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
এই দে ডি শার্প মাইনর দে। আরে কিছু হবে না, মাথা মুছতে হবে, রোদের মাথা মুছে দাও।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গান গাইছেন এমন গায়ক
ওরা ভিজলে আমিও ভিজবো। আজকে কেশব দে হতে পারতো না, বা এখনো তো কিছুই হয়নি আমি, যদি তোমরা না থাকতো। তাই যদি ভিজতে হয় একসাথে ভিজবো, যদি ঠান্ডা লাগতে হয় একসাথেই লাগবে। আজকে মাথায় আছে কালকে ফাংশন নেই, কালকে একদিন আমি সময় পেয়ে যাবো নিজেকে, যদি শরীর খারাপও হয় মোটামুটি ওষুধ ফষুধ খেয়ে সামলে নিতে পারবো। আচ্ছা, দিনহাটা থানার আইসি সাহেব এসেছেন আমাদের মধ্যে, আমি একটু চাইবো সামনে আসতে প্লিজ। দিনহাটা থানার আইসি সাহেবের জন্য একটা জোরে হাততালি, জোরে চিৎকার হোক সবাই। আর আমাদের আজকে যে ইনভেস্টিগেশন সেন্টারে এসেছি সেই ইনভেস্টিগেশন সেন্টারের ওসি সাহেবও রয়েছেন, তাকে একটু ডাকতে চাইবো আমি সামনে। আর এই থানার যিনি মেজবাবু দাসবাবু, তাকেও আমি ডাকতে চাইবো। একদমই অক্লান্ত পরিশ্রম করেছেন ওনারা। আমি চাইবো ওনাদের জন্য একটু জোরে যদি আপনারা একটু চিৎকার করেন। আসলে হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
একটা কথা সবাইকে বলছি, কেশবকে সবাই ভালোবাসে কেন জানেন? কারণ সে তার দর্শকের ভালোবাসার জন্য নিজে বৃষ্টিতে ভিজে এইখানে গান গাইছে। আরো জোরে চিৎকার করো, আরো জোরে। Thank you, thank you very much.
Thank you, thank you. আসলে দুটো কথা বলবো। ওরে কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। কত আবেগ দিয়ে ইচ্ছেগুলো তোর সাথে সাজিয়েছিলাম, তোর বলা সব মিথ্যেগুলো সত্যি ভেবে এগিয়েছিলাম। তাই বুঝি
করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। তাই বুঝি কি করলি এমন ব্যথা দিলি শেষে, তোর মতো কে দারুণ করে মিথ্যে ভালোবাসে। আমায় কাঁদাস না, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। ওরে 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 ওরে। হয়তো কোনদিন তারার মতো জ্বলবো, তবু ওরে তোর মতো আর। এদিকে জোর অনেক কম, দেখি এদিকে জোর কতটা। ওরা ফেল করেছে। হয়তো কোনদিন তারার মতো জ্বলবো, তবু ওরে তোর মতো আর। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ জ্বালা ফেলে গেলি আমার গোপনে। আমায় কাঁদাস না, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই। আমায় কাঁদাস না, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই রে আর কিছুই।